পেশাগতভাবে একজন টেলার এবং পেশার কোনো লিঙ্গ হয় বলে মানি না।
এটা সম্পূর্ণটাই মেন্টালিটির ওপর নির্ভর করছে এবং শুধুমাত্র এই নিয়ম কোনো রাজ্যের, আমার মনে হয় কোনো রাজ্যে লাগু করার থেকে যেটা সব থেকে বেশি উচিত সেটা হচ্ছে মানসিকতা পাল্টানো।
না, যদি না প্রশাসন স্ট্রং থাকে, যদি না সেক্স এডুকেশন দেওয়া থাকে, যদি না প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শেখানো হয় যে মেয়েদের সম্মানটা করা উচিত।
প্রথমত যোগী রাজ্যে নারী সুরক্ষা ইটসেলফ একটা আয়রনি স্টেটমেন্ট, কোনোটাই নেই। পশ্চিমবঙ্গ একই হাল।
কোনো একটা জায়গায় গিয়ে হয়তো ওনার রাজ্যে ছেলেদের গাফিলতি, সেই কারণে ওনার এটা প্রসেসটা করা, সেটা তো কোনোভাবে এটা একটা উচিত নয়। আর আমাদের এখানে পশ্চিমবঙ্গে হলে এটা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়, তার কারণ এরম হয় না।
যে না না ওর তো সম্পর্ক ছিল, প্রেগনেন্ট হতে পারে, ভালোবাসার সম্পর্ক থাকলে আমার কি করার আছে, ওই মেয়েটাই ভালো ছিল না, অত রাতে ও ওখানে কি করতে গেছে।
তাহলে একটা ছেলে যখন ছোট থেকে বড় হচ্ছে, সেটা মেয়ের কাছেই মানুষ হচ্ছে, তাহলে সেখানেও সে সিকিওর হওয়ার কথা না।
যোগীরাজ্যে নারী সুরক্ষার কথা মাথায় রেখে শুরু করা হয়েছে একটা নিয়ম। বলা হচ্ছে যে মহিলাদের জামার মাপ নিতে হবে মহিলা দর্জিদের এবং মহিলাদের চুল কাটতে হবে মহিলা যারা হেয়ার স্টাইলিশ রয়েছে তাদের। কিন্তু আমাদের শহরে কলকাতায় যদি এরকম নিয়ম শুরু হয় তাহলে জনসাধারণ কি ভাবছেন, মেয়েরা কি ভাবছেন বা ছেলেরাই কি ভাবছেন, সে সমস্ত কিছু তুলে ধরবো আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে। আপনি কার কাছ থেকে চুল কাটেন, তিনি মহিলা না পুরুষ?
ডিপেন্ড করে, যেখানে ভালো মনে হয় যে আমার চুলটা ভালো কাটা হবে সেখানেই যাই।
আর জামা কাপড় যার কাছ থেকে বানান উনি কি পুরুষ দর্জি নাকি মহিলা?
এটাও ডিপেন্ড করে যে আমি যে মানে আমি মনে করি সে পেশাগতভাবে একজন টেলার এবং পেশার কোনো লিঙ্গ হয় বলে মানি না।
এবং সেখানে যোগীরাজ্যে বলা হচ্ছে যে মহিলা সুরক্ষার কথা মাথায় রেখে যে মহিলাদের চুল মহিলারাই কাটবেন এবং মহিলাদের জামা কাপড় মহিলারাই সেলাই করবেন। যদি এই রাজ্যে এরকম কিছু শুরু হয় তাহলে আপনি কি সমর্থন করবেন বা আপনার ওপিনিয়নটা কি হবে?
ওই একই কথা ফিরে ফিরে আসবে যে তোমার নজর খারাপ বলে আমি পর্দা দেবো কেন, তুমি তোমার নজর ঠিক করো, আমি পর্দা দেবো না।
নারী নিরাপত্তার ক্ষেত্রে যেটা যোগীরাজ্যে শুরু করা হয়েছে যে মেয়েদের জামার মাপ মেয়েরা নেবে এবং মেয়েদের চুল মেয়েরাই কাটবে, গুড টাচ ব্যাড টাচের একটা ব্যাপার চলে আসছে। যদি আমাদের পশ্চিমবঙ্গে এটা কার্যকরী হয়, আপনি কি মনে করছেন যে তাতে নারী সুরক্ষা আরো বাড়বে?
দেখুন, বেসিক্যালি বিষয়টা হচ্ছে সবটাই আমরা মেন্টালিটির কথা যদি বলি, মানে এটা নয় যে কোনো রাজ্যে, সেটা শুধুমাত্র যোগী রাজ্য বলুন বা পশ্চিমবঙ্গ বলুন, যে কোনো রাজ্যের বিষয় এটাই যে মেয়েদের সুরক্ষা শুধুমাত্র মেয়েরা করবে সেটা তো হতে পারে না, কারণ একটা মেয়ের সুরক্ষা একটি ছেলেও করতে পারে। আজকে যখন একটি বাবা তার মেয়ের সঙ্গে রাস্তায় বেরোচ্ছে, সে যদি দেখে তার মেয়ে কোনো একজন জনৈক কোনো ভদ্রলোক বা ভদ্র মহিলার দ্বারা বাজেভাবে ইনসাল্ট হচ্ছে, তখন সে বাবা কিন্তু এগিয়ে আসবে। তো আমরা যদি সেই মানসিকতার দিক থেকে দেখি, শুধুমাত্র বাবা বলে নয়, একটি ছেলে বা একটি বন্ধু, একটি ছেলে বন্ধু, একটি মেয়ে বন্ধু যখন বেরোচ্ছে, তখন যখন দেখছে ছেলেটি যে কোনোভাবে মেয়েটি কোনোভাবে অপমানিত হচ্ছে, বা উল্টোটা যদি আমরা বলি, কোনো ছেলে যদি অপমানিত হয়, সেই মেয়েটি কিন্তু এগিয়ে আসবে। তো এটা সম্পূর্ণটাই মেন্টালিটির ওপর নির্ভর করছে এবং শুধুমাত্র এই নিয়ম কোনো রাজ্যের, আমার মনে হয় কোনো রাজ্যে লাগু করার থেকে যেটা সবথেকে বেশি উচিত সেটা হচ্ছে মানসিকতা পাল্টানো। মানসিকতা বদলালে সবটা চেঞ্জ হয়ে যাবে।
যোগীরাজ্যে আমরা দেখেছি যে মহিলাদের জামার মাপ মহিলারাই নেবে এবং মহিলারাই মহিলাদের চুল কাটবে, তাহলে কোথাও গিয়ে তো একটা প্রফেশনালিজমেও জেন্ডার বায়াসনেস চলে আসছে, কিন্তু নারী সুরক্ষার কথা মাথায় রেখে ওখানে করা হয়েছে। যদি পশ্চিমবঙ্গে এরকম কোনো নিয়ম করা হয়, আপনি কি সম্মতি জানাবেন?
প্রথমত যোগী রাজ্যে নারী সুরক্ষা ইটসেলফ একটা আয়রনি স্টেটমেন্ট, কোনোটাই নেই, পশ্চিমবঙ্গ একই হাল। এবার যদি এটাই কারণ হয়, নারী সুরক্ষাটাই মেন উদ্দেশ্য হয়, তাহলে আমি বলবো এটা এক সম্পূর্ণ মুখোশ পরানো হচ্ছে, কারণ এখানে নারী সুরক্ষা কিছুই না। এত বছর ধরে যখন মহিলারা পুরুষদের পা টিপে এসছে বা এবিভিপি লোকেরা নিজেরাই বলেছে হাতে চুড়ি পরে ঘুরে বেড়াও কিনা, তো সেখানে কি নারী সুরক্ষা আঘাত হয় না? অবশ্যই হয়েছে। মানে এটা তো মিসোজিনিস্ট কথাবার্তা। তো আগে নারী সুরক্ষার কথা ভাবার আগে নিজেদের মধ্যে যে মিসোজিনিস্ট স্টেটমেন্টগুলো ওদের রয়েছে সেগুলো ওনাদের ঠিক করা উচিত। তারপরে আমার মনে হয় যে এই মেয়েদের মাপ মেয়েরা নেবে, মেয়েরা মানে খুব ভালোভাবেই গুড টাচ ব্যাড টাচটা বোঝে, সেখানটা যোগীকে তাকে স্পেসিফাই করে দিতে হবে না। মানে এটা খুবই হাস্যকর ইউপির মতন একটা জায়গা থেকে এই স্টেটমেন্টটা আসা।
যদি পশ্চিমবঙ্গে এটা কার্যকর হয়?
পশ্চিমবঙ্গের কার্যকর হলেও তো মানে তিলোত্তমা তো আমরা নিজেরাই দেখেছি, আর এরকম তো প্রচুর আমরা দেখেছি যে যেখানে ঘরের মধ্যে মহিলারা নির্যাতিত হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় আগে সেইটাকে ঠিক করা উচিত, তারপর মানে ঘরে লড়ো বাইরে লড়ো আমরা সবাই বলি, কজন আমরা ঘরে লড়ি, এটা আগে হওয়া দরকার। আর আপনি যেটা বললেন যে জেন্ডার বায়াস প্রফেশনালিজমে একটা ছেলে যতটা মানে এটাও একটা সম্পূর্ণভাবে পুরুষতান্ত্রিক আচরণ, কারণ একটা ছেলে যখন একটা স্বপ্ন নিয়ে যাচ্ছে, সে ছবি তুলবে বা সে ফ্যাশন ডিজাইনিং করবে, সে দেখছে না যে সে ছেলের সাথেই করবে। মানে এটা তো একটা মানে খুবই ভাবে মানে কঠোরভাবে পুরুষতান্ত্রিক সমাজের বার্তা উনি দিচ্ছেন যে ছেলেরা ছেলেদের মতন, মেয়েরা মেয়েদের মতন, সেটা তো কথা না। মানে ফেমিনিজম বলছে দুটোকে সমানভাবে চলতে। যখন আমি একটা সিইও হচ্ছি, আমি একটা টিচার হচ্ছি, আমি একটা মা হচ্ছি, তখন আমাকে কেন প্রশ্ন না করা হয়? তো যেটা ছেলেটিও বাবা হতে পারে, সিইও হতে পারে, বস হতে পারে, তাকে প্রশ্ন করা হচ্ছে না, আমাকেও করা হবে না। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় এটা খুবই বোকা বোকা একটা স্টেটমেন্ট ওনার।
যোগীরাজ্যে তো আমরা দেখেছি যে মহিলাদের জামার মাপ মহিলারাই নেবে এবং পুরুষরা চুল কাটতে পারবে না, সেক্ষেত্রে এরকম একটা নিয়ম প্রচলন করা হয়েছে। যদি পশ্চিমবঙ্গে এরকম নিয়ম প্রচলন করা হয়, আপনি কি সমর্থন করবেন? কারণ হচ্ছে নারীর নিরাপত্তা, নারীর সুরক্ষা।
দেখুন, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যার নাম হলো থুতু দিয়ে ছাতু গোলা, ঠিক আছে? যোগীরাজ্যে যেটা ওনারা করতে চাইছেন, যে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর কথা বলা হচ্ছে এই পদ্ধতিটা দিয়ে, সেটা কিন্তু একদমই এই প্রবাদ বাক্যের সাথে যায়। কারণ পুরো একটা প্রজন্মকে, মানে প্রজন্মের পর প্রজন্মকে আপনারা কনসেন্টের বিষয়ে কিছু শেখালেন না, সেক্স এডুকেশন দিলেন না, এবং প্রশাসন আপনাদের স্ট্রং নয়। আপনারা শুধু ওপর দিয়ে কিছু নিয়ম কানুনগুলোকে মানুষের ওপর চাপিয়ে এই জিনিসটা কিন্তু কখনো করা যাবে না। কারণ তাহলে মানে কোনো যদি ছেলের ইচ্ছা থাকে বড় বড় সেলুনে সে হেয়ার ড্রেসার হবে, তারা কার চুল কাটবে? মেয়েদের কি কাটবে না? বেশিরভাগ আমরা দেখি যে এই প্রসাধন যুক্ত ব্যাপারে বা কেউ ইচ্ছা ছিল কি ফ্যাশন ডিজাইনার হবে, তাহলে কি তারা মেয়েদের জামা বানাবে না? আমরা দেখি বেশিরভাগ এগুলো ক্ষেত্রে যে লগ্নি হয় বেশিরভাগই মেয়েদের টাকা তাতে যায়, মেয়েরাই তা সেগুলোতে বেশি আর কি আপনাদের কাজ করে। সেক্ষেত্রে আমার মনে হয় যে শুধু ওপরে কিছু নিয়ম করে কোনো কিছু লাভ হবে না, যদি না প্রশাসন স্ট্রং থাকে, যদি না সেক্স এডুকেশন দেওয়া থাকে, যদি না প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শেখানো হয় যে মেয়েদের সম্মানটা করা উচিত, সেটা সরকারকেই করতে হবে। আপনি এই কথাটা বলে আপনার নেতারা বলবেন বীরবাহা হাঁসদার জুতো চাটা হবে, আপনার নেতারা বিলকিস বানুর হত্যাকারীদেরকে নিয়ে মালা পরে নাচবেন, তাহলে কিছুতেই কিন্তু আপনার রাজ্যে কোনোদিনও রেপ বা শ্লীলতাহানি কমতে পারে না। আমাদের রাজ্যেও সেম কথা, একটা যে কোনো রেপ ভিকটিমকে বলে দেওয়া হলো যে না না ওর তো সম্পর্ক ছিল, প্রেগনেন্ট হতে পারে, ভালোবাসার সম্পর্ক থাকলে আমার কি করার আছে, ওই মেয়েটাই ভালো ছিল না, অত রাতে ও ওখানে কি করতে গেছে। তাহলে কোনোভাবে এই নিয়মগুলো লাগু করে কোনো লাভ হবে না, না উত্তরপ্রদেশে না পশ্চিমবঙ্গে লাভ হবে এই নিয়ে।
আচ্ছা, আমি প্রথমে জানতে চাইবো যে জামা কাপড়ে যখন মাপ দেওয়া হয় তখন কি মহিলা দর্জির কাছে না পুরুষ দর্জির কাছে?
না, বা জামার মাপ দেওয়ার বিষয়টা তো মহিলা বা পুরুষ এই ওপরে ভিত্তি করে কিছু হয় না। আমরা যেখানে কমফোর্টেবল সেটাই আমরা সেখানে মাপ দিই।
না, আর চুল কাটা হয় কার কাছে, যে মানে মহিলার হেয়ার স্টাইলিস্ট নাকি পুরুষ?
না না, সেরকম কোনো ব্যাপার নেই। দেখুন, ভালো কাটাটা নির্ভর করে সেটা ভালো মেয়ে কাটবে নাকি ভালো ছেলে কাটবে সেটার উপর ডিপেন্ড করে না। সে কারণে যে কোনো কেউ।
তো যোগীরাজ্যে যেটা বলা হচ্ছে যে নারী নিরাপত্তার কথা মাথায় রেখে এই নিয়মটা চালু করা হচ্ছে, যদি আমাদের পশ্চিমবঙ্গে আমরা যা পরিস্থিতি দেখছি এই রকম নিয়ম চালু করা হয় সেক্ষেত্রে কি সমর্থন করবেন? এক এক করে আস।
না না, একেবারেই সমর্থন করব না, কারণ ওটা ওদের সরকারের গাফিলতি। এবার আমরা তো আমাদের পশ্চিমবঙ্গকে উত্তরপ্রদেশ ভাবতে পারি না। তো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, তো সেক্ষেত্রে আমরা এটা কখনো এক্সপেক্ট করব না যে ওই রাজ্যে ওরকম মেয়েদের সুরক্ষার জন্য মহিলাই সব কিছু করবে, সেজন্য আমাদের রাজ্যেও তাই করতে হবে। সেটা আমাদের দেখার বিষয় না। সেটা এখন তো বিষয়টা ওখানে থেমে নেই না। এখন যেটা হয়ে গেছে সেটা মহিলারাও মহিলাদের মলেস্ট করছে, মহিলাদের কাছেও মহিলারা নিরাপদ না। তো বিষয়টা একেবারেই মহিলাতে থেমে নেই। আমরা যেখানে সেফ ফিল করবো আমরা সেখানেই কাটবো। এবার দেখা গেল যদি মহিলাদের কাছে গিয়েও আমরা ওই সেম সিকিউরিটিটা পেলাম না, আমরা সিকিওর ফিল করলাম না, তাহলে আমরা কি করব? তাহলে তো আমাদেরকে তাহলে ছেলেদের কাছে অপশান দেখতেই হবে না, এর অল্টারনেটিভ তো কিছু নেই। তো এটাই।
আমার খুব মনে হয় এটা একটা শিক্ষার ওপর নির্ভর করে, যেখানে আমাদের শিক্ষাটা নিশ্চয়ই এরকম করে কোনো ছেলে বা মেয়ে এই হিসেবে দেয়া হয় না, যেটায় একটা মহিলার চুল মহিলাই কাটবে এমনটা হতে পারে না, বা একটা জামার মাপ মহিলাই নেবে। তাহলে সেখানে তো আমি প্রশ্ন করব ছেলেদের শিক্ষা কোথায়, যেখানে ওনারা নিজেদের রেসপন্সিবল মানে না হিসেবে আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, সেখানে তো আমি বলবো যে তাহলে ছেলেরা দায়ী কোথাও একটা ভাবে। তার মানে কোনো একটা জায়গায় গিয়ে হয়তো ওনার রাজ্যে ছেলেদের গাফিলতি, সেই কারণে ওনার এটা প্রসেসটা করা, সেটা তো কোনোভাবে এটা একটা উচিত নয়। আর আমাদের এখানে পশ্চিমবঙ্গে হলে এটা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়, তার কারণ এরম হয় না। কারণ আমাদের এখানে প্রথমেই বলা আছে ছেলে মেয়ে সবাই নির্বিশেষে। এই নির্বিশেষে কথাটার মানে হচ্ছে সবাই একসাথে, কখনোই সেটা আলাদা হতে পারে না। তাই সেই কারণে এই ভ্রান্ত ধারণাটা আমার মনে হয় পুরোপুরি বাদ দেওয়া উচিত। আর এটা পশ্চিমবঙ্গের কায়েম করার কোনো মানেই হয় না।
মেয়ে ব্যাপারটা যদি কথাতেই আসে, তাহলে একটা ছেলে যখন ছোট থেকে বড় হচ্ছে, সেটা মেয়ের কাছেই মানুষ হচ্ছে, তাহলে সেখানেও সে সিকিওর হওয়ার কথা না, তাই না? তো আমাদের যখন খুব দরকারি হয়, যদি আমাদের এবার কাজ ব্যাপারটাও মেয়ে ছেলেতে সীমিত নেই, তো আমাদের যদি সেই মুহূর্তে আমাদের পাশে কোনো ছেলে থাকে, তো আমরা তার থেকে হেল্পটা চাইবো। কোনো মেয়ে থাকলে মেয়েদের কাছে চাইবো, কোনো ছেলের যদি জামার বাটম ছিঁড়ে যায় তো সে তার মায়ের কাছেই যাবে, মা হোক বউ হোক যেই হোক। তো সেক্ষেত্রে ওই ছেলে মেয়ে পার্টিকুলার জেন্ডার ইকুয়ালাইজ ব্যাপারটা আমরা মানে সাপোর্ট করছি না, একদমই সাপোর্ট করছি না। অ্যান্ড ডেফিনেটলি আমরা একটা মেয়ে হয়ে আমি নিজে কোনো মেয়ের কাছে চুল কাটি না, কোনো কিছুই করি না। তো আমি তো সেফ ফিল করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপাতত। Let's see, দেখা যাক কী হয়।
তাহলে আপনারা শুনে নিলেন যে শহরের মানুষ কি বলছে এই যোগীরাজ্যের এই নতুন নিয়ম নিয়ে। আপনারা কি ভাবছেন যে কার্যকরী হওয়া উচিত মহিলা সুরক্ষার কথা মাথায় রেখে আমাদের শহরে? কারণ চারিদিকে যা পরিস্থিতি, তাতে নানান রকম নিয়ম চালু হচ্ছে নানান শহরে। আপনি কি চাইছেন, আপনি কি ভাবছেন, জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।